আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি কোনো পেরেশানিতে পতিত হন, কোনোভাবে পেরেশানি দূর হচ্ছে না, অথবা এমন কোনো সমস্যায় পতিত হয়েছেন যে সমস্যার কোনো সমাধান হচ্ছে না, দিন দিন সমস্যা আরো বেড়ে যাচ্ছে, তাহলে জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষে রাতে এই আমলটি করবেন। শুক্রবারের আগের রাতে এই আমলটি করবেন। এশার নামাজের পর সর্বপ্রথম 2 রাকাত নফল নামাজ আদায় করুন। নামাজ শেষ করে 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর 1001 বার এই বাক্যটি পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমানতু বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া তাওয়াক্কালতু আলাল হাইয়্যিল কাদিম। শেষে আবার 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল সমস্যা সহজ করে দিবেন, সকল সমস্যা দূর করে দিবেন, সকল পেরেশানি দূর করে দিবেন। দ্বিতীয় ওজিফা, দিন দুনিয়ার সকল আশা পূরণের জন্য। যদি আপনার মনে দিনই কোনো আশা থাকে অথবা দুনিয়াবি কোনো আশা থাকে, তাহলে এই ওজিফাটি করুন। তবে আশাটি নেক এবং জায়েজ হতে হবে। ওজিফাটি কিভাবে করবেন? জুমার নামাজের পূর্বে ভালো করে গোসল করুন। গোসল করে পাক পবিত্র হয়ে পরিষ্কার কাপড় পরিধান করুন। অতঃপর জুমার নামাজ আদায় করুন। জুমার নামাজ আদায় করে কারো সাথে কোনো কথা না বলে এই বাক্যটি 100 বার পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া কদিমু ইয়া দাইমু ইয়া ফারদু ইয়া উইতরু ইয়া আহাদু ইয়া সামাদু ইয়া লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অতঃপর সেজদায় মাথা রেখে আপনার দিন দুনিয়ার সকল হাজতের জন্য, সকল মনের নেক আশার জন্য দোয়া করুন। ইনশাআল্লাহ আপনার মনের সকল নেক আশা পূরণ হবে।